আমাদের এই প্রশ্নটা হলো integration of x e to the power x square dx, upper limit one, lower limit zero. তো এই প্রশ্নটা অনেকবার বোর্ডে আইছে। তো আমরা e to the power x এর জায়গায় আছে এক্স স্কোয়ার, মানে হাবিজুবি আছে, তো এটাকে আমরা ধরে নিব, লিখবো ধরি ধরি x square equal to z. এবার আমরা ডিফারেন্সিয়েশন করব, এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে হয় টু এক্স, আর জেড কে যদি ডিফারেন্সিয়েশন করি dz by dx, x সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করছি, তাহলে এখানে হইতেছে two x dx equal to কি dz। তো আমরা কি করতে পারি, টু এক্স ডিএক্স আমরা চাইলে এই টুটাকে ওই পাশে পাঠিয়ে দিতে পারি, অথবা পাঠিয়ে দিই, তাহলে আমাদের জন্য সহজ হয়। X dx equal to dz divided by two. যেহেতু আমরা পুরোটাকে জেড বানাই ফেলছি, লিমিট গুলোকেও জেড বানাই ফেলি, দেখবো এক্স ইকুয়াল টু জিরো হলে z equal to z equal to কত হয়, এক্স এর মান যদি জিরো হয়, জিরো কে স্কোয়ার করলে জিরোই হবে, তো জিরো। তারপর এক্স ইকুয়াল টু কত, ওয়ান, একটা জিরো একটা one, x equal to one হলে জেড ইকুয়াল টু এক্স এর মান যদি ওয়ান হয়, ওয়ান কে স্কোয়ার করলে কি হবে, ওয়ান হবে। তাহলে এখানে ওয়ান আর জিরোই হইতেছে, তাহলে মানে জিরোর জায়গায় জিরো, ওয়ানের জায়গায় ওয়ান, জিরোর জায়গায় জিরো, ওয়ানের জায়গায় ওয়ান। এবার এগুলাতে ওই যে যা যা e to the power x square, x square পরিবর্তে কি লিখবো, জেড লিখবো। তাহলে e to the power x square জায়গায় লিখবো জেড। তারপর এই যে এক্স আর ডিএক্স আছে গুণাকারে এক্স ডিএক্স এর পরিবর্তে কি লেখা যাবে, dz by two, dz by two. তো ডিজেড বাই টু মানে ডিজেড এর সাথে কি আছে, হাফ আছে, এই হাফটাকে আমরা বাইরে পাঠাই দেই, তারপর ইন্টিগ্রেশন দিয়ে লিমিট গুলো বসাই দেই, e to the power z লিখি, ডিজেড লিখি। এইবার হাফটাকে লিখি, e to the power z K Z সাপেক্ষে ইন্টিগ্রেশন করলে কি হয়, e to the power z হয়। তারপরে আমরা বন্ধনী দিয়ে থার্ড বন্ধনী দিয়ে লিমিট গুলো দিয়ে দিই। এইবার আমরা হাফ লিখলাম, প্রথমে আপার লিমিট মানে জেড এর জায়গায় কত বসাবো, ওয়ান বসাবো, তাহলে e to the power one মানে ই টু the পাওয়ার ই, তারপরে মাইনাস দিয়ে লোয়ার লিমিট বসাবো, লোয়ার লিমিট মানে জেড এর জায়গায় জিরো বসাবো, e to the power zero, e to the power zero হবে, ই টু the পাওয়ার জিরোর মান কত, ওয়ান। আর এইটাকে আমরা অ্যান্সার দিয়ে দিতে পারি। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো integration of x square e to the power x cube dx, limit আছে ওয়ান আর টু। এই যে এক্স কিউ, এক্স কিউ কে ডিফারেন্সিয়েশন করলে কিন্তু এক্স স্কয়ার রিলেটেড মান পাওয়া যায়, এই জন্য এই এক্স কিউ কে ধরে নিব আগের অঙ্কের মতোই। লিখবো ধরি ধরি এক্স কিউ ইকুয়াল টু কি জেড। তো এক্স কিউ কে যদি ডিফারেন্সিয়েশন করি হবে থ্রি এক্স স্কোয়ার, আর জেড কে ডিফারেন্সিয়েশন করলে হবে dz divided by dx. এই ডিএক্স কিউ পাশে পাঠাই দেবো, থ্রি কিউ পাশে পাঠাই দেবো, তাহলে x square dx equal to dz divided by three. এবার লিমিট নিয়ে কাজ করবো, এগুলো হলো এক্স এর ভ্যালু। তাহলে এক্স ইকুয়াল টু ওয়ান হলে জেড ইকুয়াল টু কত, এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে ওয়ান কিউ ওয়ান কিউ মানে কত ওয়ান। তার মানে এক্স এর ভ্যালু যদি টু হয়, এক্স ইকুয়াল টু টু হলে জেড ইকুয়াল টু এখানে টু কিউ, টু কিউ মানে কত এইট। তাহলে বাকি অংশটা আমরা এখানে দেখি, এই পাশে তোমরা নিচে নিচে দেখবা, লোয়ার লিমিট হবে ওয়ান, আপার লিমিট হবে eight. E to the power x cube, x cube এর পরিবর্তে লিখবো কি লিখবো জেড লিখবো, আর এই যে এক্স স্কোয়ার ডিএক্স এতটুকুর পরিবর্তে লিখতে পারবো ডিজেড বাই থ্রি। তাহলে এই থ্রি মানে ওয়ান বাই থ্রি, নিচে থ্রি মানে কি one by three, one by three বাইরে পাঠাই দেই one eight e to the power z dz. তাহলে এখানে one by three e to the power z K integration করলে কি হবে ই টু the পাওয়ার জেডই হবে। তারপর থার্ড বন্ধনী দিয়ে আপার লিমিট এবং লোয়ার লিমিট, তারপর one by three upper limit আছে এইট, তাহলে জেড এর জায়গায় বসবে eight, e to the power eight, তারপর মাইনাস ব্র্যাকেট দিয়ে নেই, তারপর ওয়ান বসবে, ই টু the power Z এর জায়গায় ওয়ান মানে কি e to the power one, e to the power one মানে ই। তো এখান থেকে আমরা দুইটা জায়গায় সেম জিনিস e to the power e আছে, দুই জায়গা থেকে আমরা কি কমন নিতে পারি, ই কমন নিতে পারি। তাহলে এখানে ওয়ান বাই থ্রি, এখানে অ্যান্সার দিলেও হবে, যেহেতু কমন নিতে পারি কমনটা নিয়ে নেই, তাহলে এখানে হবে e to the power seven minus one, এটা ই বাই থ্রিও লিখতে পারি। এটাই অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নটাও বুঝতে পারছো। তো এই প্রশ্নটা হলো আমাদের integration of ln x by x dx. তো এটাকে ইন্টিগ্রেশন করার জন্য আমরা দেখো নিচে এক্স মানে কি ওয়ান বাই এক্স, এই যে লন এক্স, লন এক্স কে ডিফারেন্সিয়েশন করলে কিন্তু ওয়ান বাই এক্স পাওয়া যায়। এই জন্য আমরা কি করবো, লন এক্স কে ধরে নিব, দেখবো ধরি ln x equal to z। এবার ডিফারেন্সিয়েশন করবো, লন এক্স কে ডিফারেন্সিয়েশন করলে হবে ওয়ান বাই এক্স, আর এটা হবে ডিজেড বাই ডিএক্স। তাহলে এই ডিএক্সটা যদি দুই পাশে পাঠাই দেই তাহলে ওয়ান বাই এক্স ডিএক্স এটা ইকুয়াল টু ডিজেড, ঠিক আছে। এইবার আমাদের এক্স এর ভ্যালু তো এ আর বি, তো লিখবো এক্স ইকুয়াল টু এ হলে Z equal to Z এর মান কত হবে, এক্স এর মান যদি এ হয় তাহলে এখানে হবে লন এ, জেড এর মান হবে লন এ। তারপরে এক্স ইকুয়াল টু বি হলে জেড এর মান কি হবে লন বি। বাকি অংশ এখানে দেখি, তাহলে Integration আমাদের লোয়ার লিমিট যে এর জন্য যেটা পাইছি লন এ, লন এ, এটা হবে লন বি। তারপরে আমরা এখানে দেখতেছি লন এক্স, এটা মানে তো জেড, আর ওয়ান বাই এক্স ডিএক্স এটার পরিবর্তে ডিজেড, তার মানে এখানে এক্স ডিজেড, এক্স না জেড, এখানে হবে জেড, জেড মানে এই যে আমাদের লন এক্স, লন এক্স এর পরিবর্তে জেড লিখছি, আর বাকি যে ওয়ান বাই এক্স আর ডিএক্স এটুকের পরিবর্তে লিখবো ডিজেড। এই যে ওয়ান বাই এক্স ডিএক্স মানে কি ডিজেড। এইবার এই জেড কে ইন্টিগ্রেশন করব জেড সাপেক্ষে, জেড কে ইন্টিগ্রেশন করলে কি হবে Z square by two, Z কে যদি ইন্টিগ্রেশন করি কি হবে জেড স্কয়ার বাই টু, আর এখানে হবে লন বি লন এ, এই নিচে টু মানে হাফ, হাফ বাহিরে পাঠাই দেই, তাহলে এখানে জেড স্কয়ার থার্ড বন্ধনী দিয়ে লিমিটগুলো বসাই দেই লন বি লন এ। তাহলে আমরা জেড এর জায়গায় কি বসাবো লন বি বসাবো, তাহলে এখানে হাফ এখানে বসাইতে পারি ln b, ln b square, তাই না, লন বি স্কয়ার, তারপরে জেড এর জায়গায় বসাবো লন এ, তাহলে লন এ স্কয়ার, এটাকে তুমি থার্ড বন্ধনী দিয়ে দিতে পারো। প্রথমে আপার লিমিট বসাইছি লন বি, তারপর লোয়ার লিমিট বসাইছি লন এ জেড এর জায়গায়। এইবার আমরা একটা কাজ করতে পারি, এই জায়গায় দেখো স্কোয়ার আছে তাই না, তো এই জায়গায় আমরা A square minus B square সূত্র অ্যাপ্লাই করা যাইতেছে, আমরা সেইটাই করতে পারি। তো এখানে আমরা লিখতে পারি ln A square minus B square, তাহলে ln B plus ln A, এটা ব্র্যাকেট দেই, তারপর ln B minus ln A, তারপর থার্ড বন্ধনী দিয়ে পুরোটাকে আটকায় দেই, কারণ হাফ পুরোটার সাথে গুণ। এখন দুইটা লন যদি যোগ আকারে থাকে তখন লনের মানগুলো কি হয়ে যায় গুণ হয়ে যায় লন এ বি, আর দুইটা লন যদি বিয়োগ আকারে থাকে তখন কি হয়ে যায় ভাগ হয়ে যায় মানগুলো, তাহলে বি বাই এ। এটাই আমাদের অ্যান্সার হওয়ার কথা। আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো integration of x cube root over one plus three x to the power four. তো x to the power four K ddx করলে কিন্তু x to the power cube related মান পাওয়া যাবে, এই জন্য রুটের মধ্যে যে মানটা আছে এটাকে পুরোটাকে ধরে নিব। এবার ধরি One plus three x to the power four equal to z. এবার আমরা এক্স সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব। ওয়ান কে করলে হবে জিরো, থ্রি ধ্রুবক, এক্স টু the power four কে করলে হবে ফোর এক্স কিউব, এখানে হবে dz by dx. তাহলে এখানে twelve x cube, twelve x cube, এই ডিএক্স এই পাশে পাঠাই দেই, ইকুয়াল টু ডিজেড। তাহলে আমরা এই যে এক্স কিউব ডিএক্স রাইখা, এক্স কিউব ডিএক্স রাইখে টুয়েলভ কিউব পাশে পাঠাই দেই, তাহলে ডিজেড ডিভাইডেড বাই টুয়েলভ। এইবার এক্স এর মান লিখবে এক্স ইকুয়াল টু জিরো হলে জেড ইকুয়াল টু, যেহেতু জেড এর রূপান্তর করে ফেলতেছি, এক্স এর মান যদি জিরো হয়, zero to the power four মানে জিরো, জিরোর সাথে থ্রি গুণ করলে জিরো, জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান, তার মানে এখানে ওয়ান। তারপরে এক্স ইকুয়াল টু ওয়ান হলে, এক্স ইকুয়াল টু ওয়ান হলে জেড ইকুয়াল টু এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে ওয়ান কে ফোর দিলে ওয়ানই হবে, ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি, থ্রির সাথে ওয়ান যোগ করলে ফোর। ওকে, এবার লিখবো তাহলে বাকি অংশ আমরা এখানে লিখবো Integration upper up lower limit হবে ওয়ান, আপার লিমিট হবে ফোর। তারপরে এই যে আমাদের রুট ওভারটা দিয়ে নেই, এই যে one plus three x to the power four, এটুকুর পরিবর্তে কি লিখবো, জেড লিখবো। তারপরে এই যে x cube dx, x cube dx এর পরিবর্তে কি লিখবো, dz by twelve, dz by twelve. এই টুয়েলভটাকে আমরা বাইরে পাঠাই দেই, মানে ওয়ান বাই টুয়েলভ হয়ে বাইরে যাবে, এখানে ওয়ান ফোর। এই যে রুট ওভার জেড, এই জেড কে রুট ওভার জেড কে আমরা লিখতে পারি z to the power half, তারপরে ডিজেড। এবার এখানে x to the power n এর সূত্রে অ্যাপ্লাই করবো বা z to the power n এর সূত্রে অ্যাপ্লাই করবো। আগে ওয়ান বাই টুয়েলভ দেখি, z to the power n বা x to the power n এর সূত্রে অ্যাপ্লাই করব, কারণ integration x to the power n power যদি থাকে তাহলে জেড এর পাওয়ার এক বাইরে যাইব, মানে half plus one divided by half plus one. X to the power n এর সূত্র কি ছিল, x to the power n plus one divided by n plus one. ঠিক আছে, যেহেতু ইন্টিগ্রেশনের সূত্র অ্যাপ্লাই করে ফেলছি, এবার থার্ড বন্ধনী দিয়ে লিমিট বসাই দিই ফোর ওয়ান। এইবার আমরা আরেকটু ক্যালকুলেশন করব, ওয়ান বাই টুয়েলভ ইন্টু এখানে আছে z to the power half plus one মানে হলো থ্রি বাই টু, এখানে হবে কত থ্রি বাই টু, থার্ড বন্ধনী দিয়ে আমরা লিমিট বসাই দিই ফোর ওয়ান। এই থ্রি বাই টু নিচে থ্রি বাই টু উল্টে যায়, উল্টে গেলে কি হয়ে যাইব, থ্রি বাই টু উল্টে হয়ে যাবে two by three, one by twelve into এই থ্রি বাই টু উল্টে হয়ে যাবে টু বাই থ্রি, আর এখানে z to the power three by two থার্ড বন্ধনী দিয়ে ফোর ওয়ান। এইবার আমরা এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা দেখতেছি এখানে আছে ছয়, তিন ছয় আঠারো, মানে ওয়ান ডিভাইডেড বাই এইটটিন। এই জায়গায় জেড এর জায়গায় বসাবো ফোর, তাহলে ফোর পাওয়ার হলো থ্রি বাই টু, তারপর মাইনাস দিয়ে জেড এর জায়গায় কত বসাবো? ওয়ান বসাবো, one power three by two. আমরা থার্ড বন্ধনী দিতে পারি অথবা ফার্স্ট বন্ধনী, যেটা ইচ্ছা দিতে পারো। এইবার এইটাকে ক্যালকুলেশন করতে হবে। এই জায়গায় ক্যালকুলেটর ব্যবহার করতে পারো চাইলে তোমরা। এই জায়গায় মনে করো ফোর রুট ওভার, এটাকে আমরা একটু ভাঙ্গা অন্য কালার দিয়ে করে দেখাই কেমন হয়। ফোর, এখানে ওই যে থ্রি বাই টু কে আমরা লিখতে পারি হাফ, তারপর ব্র্যাকেট দিয়ে থ্রি লিখতে পারি, কারণ হাফ পাওয়ার পাওয়ার গুণ হবে, হাফ আর থ্রি গুণ করলে তো থ্রি বাই টু। এই হাফ মানে কি রুট, তার মানে root over four cube, root over four মানে কত টু, তার মানে টু কিউব, টু কিউব মানে কত এইট। তাহলে আমরা এই এতটুকু ফোর থ্রি বাই টু এটাকে আমরা লিখতে পারবো কত এইট। তো মাইনাস ওয়ানের পাওয়ার যাই হোক, দুনিয়ার যাই হোক, ওয়ানের পাওয়ার ওয়ান হবে, ফার্স্ট বন্ধনী দিয়ে দিলাম। তাহলে এখানে এইট মাইনাস ওয়ান মানে কত সেভেন, তাহলে সেভেন যদি গুণ হয় তাহলে হবে সেভেন বাই এইটটিন, এটাই হবে অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো integration of dx divided by x one plus ln x, lower limit one, upper limit e square. তো আমরা এখানে দেখতেছি ওয়ান বাই এক্স আছে, উপরে ওয়ান আর নিচে এক্স, ওয়ান বাই এক্স। এই জায়গায় ওয়ান প্লাস লন এক্স কে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে কিন্তু ওয়ান বাই এক্স পাবো। এই জন্য আমরা ওয়ান প্লাস লন এক্স কে আমরা জেড ধরে নিব। দেখো ধরি ওয়ান প্লাস লন এক্স, এটাকে আমরা ধরবো জেড। তাহলে জেড ধরলে এবার ডিফারেন্সিয়েশন করবো, ওয়ান কে করলে হবে জিরো, আর লন এক্স কে ডিফারেন্সিয়েশন করলে হয় ওয়ান বাই এক্স। এখানে হলো ডিজেড বাই ডিএক্স। এখানে জিরোর সাথে ওয়ান বাই এক্স যোগ করলে one by x, one by x এর সাথে ডিএক্স গুণ করলে হবে dx by x equal to কি ডিজেড। তো আমরা সবগুলোকে জেড জেড ডিজেড এ রূপান্তর করলাম। এবার এই লিমিট গুলাকেও চেঞ্জ করব। তো লিখবো এক্স ইকুয়াল টু ওয়ান হলে জেড ইকুয়াল টু এক্স এর মান যদি ওয়ান হয়, লন ওয়ান এর মান কত, লন ওয়ান এর মান হলো জিরো, তাহলে ওয়ান প্লাস জিরো মানে ওয়ান, তাহলে জেড এর মানও ওয়ান। তারপর এক্স এর মান ই স্কোয়ার হলে, ই স্কোয়ার হলে এখানে যদি ই স্কোয়ার হয় লন ই স্কোয়ার, ঠিক আছে, এই স্কোয়ারটা মানে টুটা সামনে চলে আসবে, থাকবে লন ই, তার মানে এই জিনিসটা এমন হয়ে যাইবে লন ই স্কোয়ার, এটা হয়ে যাবে টু লন ই। এই যে লন ই, লন ই এর মান হলো ওয়ান, তাহলে টু ইন্টু ওয়ান তার মানে টু, তার মানে এখানে এক্স এর জায়গায় ই স্কোয়ার বসাইলে এটার মান হয়ে যাবে টু, টু এর সাথে ওয়ান যোগ করলে হবে থ্রি, তার মানে জেড এর মান হবে থ্রি। ঠিক আছে, একটুগুলো অঙ্কের বাইরে অংশ।
তো থ্রি। এবার লিখবো তাহলে লিমিট দিয়ে আপার লোয়ার লিমিট হবে ওয়ান, আপার লিমিট হবে থ্রি। তারপরে আমরা এই বাকি অংশ বসাবো, ওয়ান প্লাস লন এক্স এর জায়গায় লিখবো জেড, তার মানে ওয়ান বাই জেড, আর এই ডিএক্স বাই এক্স এতটুকুর পরিবর্তে লিখবো ডিজেড। ওয়ান বাই জেড কে যদি ইন্টিগ্রেশন করি সেটা হয়ে যাবে ln z, one by x K integration করলে হয় ln x, one by z K integration করলে হবে কি লন জেড। থার্ড বন্ধনী দিয়ে আমরা লিমিটগুলো বসাই দিব, এটা ওয়ান। তো প্রথমে আমরা আপার লিমিট নিয়ে কাজ করবো, জেড এর জায়গায় থ্রি বসাবো, তাহলে লন থ্রি, তাহলে মাইনাস দিয়ে লন লোয়ার লিমিটে কত আছে ওয়ান, জেড এর জায়গায় বসাবো ওয়ান, ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নাই। এখানে লন থ্রি মাইনাস লন ওয়ানের মান কত জিরো, তাহলে আমরা এখানে লন থ্রি থেকে জিরো করলে তো লন থ্রি থাকবে, এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো আগের প্রশ্নের মতোই, শুধু এখানে স্কোয়ার দিয়ে দিচ্ছি, বহুতবার বোর্ডে আসছে। এই যে আমরা এই চার নাম্বারে যে অঙ্কগুলো করতেছি প্রত্যেকটা বহুবার বোর্ডে আসা প্রশ্ন, ঠিক আছে? তো চারের প্রশ্নগুলো খুব গুরুত্ব সহকারে বেশি বেশি প্র্যাকটিস করবো। তো এই জায়গায় ওয়ান প্লাস লন এক্স কে আমরা ধরবো আগের অঙ্কের মতোই সিমিলার। তো ওয়ান প্লাস লন এক্স এটাকে ধরবো জেড, তাহলে এখানে হবে ওয়ান বাই এক্স, ওয়ান কে করলে জিরো আর লন এক্স কে করলে হবে ওয়ান বাই এক্স, ডিফারেন্সিয়েশন করছি আর কি। এখানে হবে ডিজেড বাই ডিএক্স, তার মানে এখান থেকে লেখা যাবে dx by x equal to কি ডিজেড লিখবো, এবং এবং দিয়ে যে এক্স ইকুয়াল টু ওয়ান হলে জেড ইকুয়াল টু কত, জেড ইকুয়াল টু এক্স এর জায়গায় যদি ওয়ান হয় তাহলে লন ওয়ান মানে জিরো, জিরো প্লাস ওয়ান মানে ওয়ান। তারপরে x equal to e square হলে আগের অঙ্কে দেখছি আমরা এখানে ই স্কয়ার হলে তার মান হয় টু, টু প্লাস ওয়ান মানে থ্রি, জেড ইকুয়াল টু হবে থ্রি। তারপরের অংশ আমরা এখানে দেখবো, তাহলে আমাদের upper limit one, lower sorry lower limit one, upper limit three, আর এখানে ডিএক্স বাই এক্স এর পরিবর্তে তো ডিজেড লিখবো one by one plus ln x, এটা মানে জেড, যেহেতু স্কয়ার আছে তাহলে স্কয়ার দিতে হবে, আর এইটুকুর পরিবর্তে আমরা লিখলাম ডিজেড। এবার ওয়ান বাই জেড স্কয়ার তো কোনো সূত্র নাই, তো এখানে আমরা ওয়ান থ্রি দিয়ে দিলাম। ওয়ান বাই জেড স্কয়ারকে আমরা লিখতে পারি জেড ইনভার্স টু, কারণ জেড ইনভার্স টু মানে কি one by z square dz. এবার x to the power n এর সূত্র অ্যাপ্লাই করবো, x to the power n এর সূত্র অ্যাপ্লাই করলে কি হবে জেড এই পাওয়ারের সাথে এক যোগ হবে, পাওয়ারের সাথে এক যোগ করলে কি হবে মাইনাস ওয়ান ডিভাইডেড বাই যা হয় তাই, মানে x to the power n এর সূত্র কি x to the power n plus one divided by n plus one, এখানে এন বলতে মাইনাস টু, মাইনাস টু এর সাথে ওয়ান যোগ করলে কি হবে মাইনাস ওয়ান, আর নিচে ওই এন প্লাস ওয়ান তাহলে মাইনাস টু প্লাস ওয়ান মানে মাইনাস ওয়ান। তারপরে আমরা থার্ড বন্ধনী দিয়ে আমরা লিমিট বসাই দেবো থ্রি ওয়ান। এই মাইনাস ওয়ান নিচে থাকা মানে এই ফলাফলটা মাইনাস আর মাইনাস লিখে দিলাম, জেড ইনভার্স মানে কি ওয়ান বাই জেড। তারপরে আমরা থার্ড বন্ধনী দিয়া থ্রি ওয়ান লিখে দিলাম। এবার আমরা লিমিটগুলো বসাবো, আগে মাইনাসটা দিয়ে দেই, প্রথমে আপার লিমিট বসাবো, তাহলে হবে ওয়ান বাই থ্রি। তারপর মাইনাস দিয়ে লোয়ার লিমিট বসাবো ওয়ান বাই ওয়ান, মানে ওয়ান বাই ওয়ান মানে কত ওয়ান। আমরা থার্ড বন্ধনী দিতে পারি। প্রথমে আপার লিমিট জেড এর জায়গায় থ্রি বসাইছি, তারপর মাইনাস দিয়ে লোয়ার লিমিট, লোয়ার লিমিটে ওয়ান আছে, তাহলে জেড এর জায়গায় ওয়ান বসাইছি, ওয়ান বাই ওয়ান মানে ওয়ান। তাহলে এখানে মাইনাস এতটুকু বিয়োগ করলে হবে mine one by three minus one, বিয়োগ করলে কত হবে minus two by three, minus two by three, bracket use করতে পারো। সামনে একটা মাইনাস আছে, দুই মাইনাস মিলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে টু বাই থ্রি হবে, আর এটাই হবে অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নটাও বুঝতে পারছো।